আজকে আমরা কথা বলবো দুটি জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে, যা খুব অল্প সময়ের মধ্যে বাংলা টেলিভিশনে নিজেদের কেরিয়ার তৈরি করেছে। তবে তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তবে চলুন আজ আমরা জনপ্রিয় দুটি ধারাবাহিকের অভিনেত্রী নিয়ে কথা বলবো, যা আজকে 2024-এ যারা ধারাবাহিকে জমজমাট ও আকর্ষণীয় প্রভাব ফেলেছে এবং যেগুলো বাস্তব সমাজের সঙ্গে মিল। তবে এইসব নায়িকা যতটা অভিনয় জগতে আপনারা দেখেন, তবে বাস্তবে অভিনেত্রীরা সেরকম নয়। এইসব অভিনেত্রী বাস্তবে অনেক স্মার্ট ও দায়িত্ববান এবং অনেক হার্ডওয়ার্ক করা অভিনেত্রী। তবে এবার আমরা কথা বলবো নায়িকাদের সম্বন্ধে। তো প্রথমে আমরা স্টার জলসায় গীতা এলএলবি ধারাবাহিকের গীতা চরিত্র নিয়ে কথা বলবো, যিনি অভিনয় করছেন অর্থাৎ হিয়া মুখার্জি। বাস্তবে কেমন এই হিয়া মুখার্জি, অর্থাৎ যিনি গীতা এলএলবি ধারাবাহিকে গীতা নিজের মুখে বলেন, তিনি তার এই গীতা অভিনয়ের সঙ্গে তার হিয়া মুখার্জির কোনো মিল নেই, তিনি সম্পূর্ণ আলাদা। তবে এই ধারাবাহিকের ডিরেক্টররা যেভাবে হিয়া বললেন তিনি সেভাবে অভিনয় করেন, জাস্ট এটুকুই। তবে তিনি নিজের মুখে বললেন তিনি খুব শান্ত এবং তবে প্রথমে যিনি যে ধারাবাহিকে অভিনয় করেছিলেন অর্থাৎ নয়নতারা ধারাবাহিকে তারার চরিত্রে সঙ্গে হিয়ার বাস্তব জীবনে অনেকটাই মিল ছিল। এবারে আমরা কথা বলবো হিয়া কিভাবে এই অভিনয় জগতে এলো। তিনি নিজের মুখে সবটাই বললেন। তিনি 11 বছর ধরে ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বেশিরভাগ ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত ছিলেন। অনেকবার বহু জায়গায় থেকে সিরিয়ালের অফার আসে, তিনি করেননি। তারপর তিনি নয়নতারা করেন। এই নয়নতারা 2.5 বছর ধরে চলে এবং তিনি বর্তমানে যে গীতা এলএলবি ধারাবাহিকে তাকে 12 ঘন্টা কাজ করতে হয় বলে তিনি জানান। এবং তবে আগে ধারাবাহিকে নয়নতারা থেকে তিনি অনেকটাই অভ্যস্ত হয়ে গেছেন। এবারে কথা বলবো গীতা সিরিয়ালের অফার কিভাবে আসলো। তিনি বললেন একদিন হঠাৎ করে সিরিয়ালের স্যার ডাকেন, তারপর থেকে এই ধারাবাহিকে অভিনয় করা এবং তিনি এখানে ইন্টারভিউ দিয়ে এবং ইন্টারভিউতে ভালোভাবে পারফরমেন্স করে তারপরে এই ধারাবাহিকে তিনি জয়েন্ট করেন। এবং আরও বললেন যে এই ধারাবাহিকে পরে কোনো প্ল্যান নেই, যা আসার সময়ের সঙ্গে সঙ্গে আসবে এবং তিনি কোনো আগে থেকে কোনো কিছুর প্ল্যান করে রাখেননি, যা আসবে তার সময়ের সঙ্গে সঙ্গে আসবে। তার বাড়ি থেকে কি তার অভিনয় জগতে আসা মেনে নেয়নি, তার বাড়ি থেকে সাহিত্য নিয়ে এগোতে বলেছিলেন তার বাবা এবং মা। এবং গীতা বললেন তার জীবনে রাগ বলে কিছু নেই, তবে তিনি কষ্ট পেলেও কান্না করেন। তবে তার বাড়ি থেকে কিন্তু সাপোর্ট তিনি পাননি, তার বাড়ি থেকে কিন্তু বলেছিলেন অন্য কিছু হতে এবং তিনি কিন্তু এই অভিনয় জগতের চান্সটা নিজের ইচ্ছা থেকেই করেন।
এবারে আমরা কথা বলবো স্বস্তিকা ঘোষকে নিয়ে, যিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী। তার বাস্তব জীবনটা কেমন এবং তার সম্পর্কে কিছু আমরা কথা বলবো। তো কিভাবে আসলো অভিনয় জগতে এবং সম্পূর্ণ জীবন কাহিনী শুনবো। তবে আমরা প্রথমে কথা বলবো এই দীপা কিভাবে হয়ে উঠল অনুরাগের ছোঁয়াতে। তিনি বললেন যে তার জীবনে 2 বছর খুব হার্ডওয়ার্ক করেছে এবং তার এই অভিনয়ের পিছনে তার বাবা মার অবদানটা সব থেকে বেশি। তাকে তার বাবা মা প্রচণ্ড সাপোর্ট করেছে তিনি বলে জানান। এবং বলতে গেলে দীপার মধ্যে কোনো অহংকার নেই এবং তিনি একটি খুব সহজ সরল মেয়ে, সত্যি, যা আমাদের সমাজে একটি দৃষ্টান্তমূলক। এবং এই দীপা তার বাবা মার কথা বলতে গিয়ে কান্না করে ফেলেন রীতিমতো। দীপা কিন্তু সব থেকে নাচ করতে ভালোবাসতেন এবং ছোটোবেলা থেকে নাচার প্রতি তার আকর্ষণ এবং তার ইচ্ছে থাকতো। এছাড়াও এই দীপা যে কাজটি করবে সে তার পুরো 100% দিয়ে সেই কাজটিকে সফল করার চেষ্টা করে এবং তার মধ্যে ডেডিকেটেড আছে বলে তিনি জানান এবং তার মধ্যে কোনো ইগো এবং কোনো কিছু অ্যাটিটিউড নেই বলে তিনি জানান। এই ছিল দীপার জীবনের কিছু কথা যা তিনি এক ইন্টারভিউর মাধ্যমে বলেন। আজ আমি তোমাদেরকে এই দুজন অভিনেত্রীর কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে এবং আমি আরও কিছু জানাতে পারবো বলে আমার মনে হয় তোমাদের সাথে। তো আরও কিছু জানতে পারলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কাছে এবং তোমাদের কাছে একটি প্রশ্ন রইল, এই দুইজন অভিনেত্রীর মধ্যে কে পরিশ্রমী এবং কে সেরা, তা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই।